ওমর বিন খাত্তাব ইসলামের সেকেন্ড খলিফা, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ক্ষমতায়, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন এভাবে আলোচনা করছিলেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু চিন্তা করলেন যে এই যে মেয়েদের যে মোহরানা, সে মোহরানার বিষয়ে উনি চিন্তা করলেন মোহরানাটা নির্দিষ্ট করে দেওয়া যায় কিনা। উনি যখন মোহরানার কথা প্রস্তাব করলেন, সাথে সাথে একজন মহিলা দাঁড়িয়ে বললেন, হে আমিরুল মুমিনিন, আপনাকে মোহরানা নির্ধারণ করার জন্য ক্ষমতা কে দিয়েছে? ওমর কি ব্যক্তি ছিল জানো? ওমর যখন আওয়াজ করত, বাঘ এবং মহিষ একসাথে পানি খেত। সে ওমরের সামনে বলছে, আপনাকে ক্ষমতা কে দিয়েছে? What accountability, জবাবদিহিতা কি ছিল? নারীর অধিকার, যেখানে নারীদেরকে জীবন্ত কবর দেওয়া হতো, যেখানে নারীদেরকে জীবন্ত কবর দেওয়া হতো, সেখানে নারী বলছে আপনাকে এটা নির্ধারণ করার জন্য কে বলেছে? আমাদের রাসূল তো বলে গিয়েছে যে যতটুকু পারো তোমার সামর্থ্য অনুযায়ী তুমি দাও, যত বেশি দিতে পারো মোহরানা হিসাবে। আজকে আমরা শুধু বারবার বলি, আমরা শুধু বারবার অধিকারের কথা বলি। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একবার একটা নতুন পাঞ্জাবি পরে মিম্বারে জুমার নামাজে খুতবা দিতে দাঁড়া দাঁড়া যাচ্ছিলেন। এমন সময় খুতবা দেওয়ার আগে এক সাহাবী এক প্রশ্ন করলো, হে আমিরুল মুমিনিন, আপনি খুতবা দেওয়ার আগে একটা প্রশ্নের উত্তর দেন, আপনি এত সুন্দর পাঞ্জাবি কোথায় পেলেন? গনিমতের মাল থেকে যে কাপড় পাওয়া হয়েছে আপনি যতটুকু পেয়েছেন আমিও ততটুকু পেয়েছি, তাহলে আপনার কাপড়টা এত বড় হলো কিভাবে? অতিরিক্ত কাপড়টা আপনি কোথা থেকে পেয়েছেন? তখন ওমর রাদিয়াল্লাহু তাআলা তখন ওমর রাদিয়াল্লাহু তার ছেলে ওমর বিন আব্দুল্লাহ, আব্দুল্লাহ বিন ওমর, আব্দুল্লাহ বিন ওমর দাঁড়িয়ে গেল, বলে যে আমি আমার আমার অংশ, আপনারা যেমন গনিমতের মাল পেয়েছেন আমিও তো সেম পেয়েছি। আমার বাবার কাপড়টা একটু ছোট হয়ে যায়, আমার বাবা একটু লম্বা মানুষ, এই জন্য আমি আমার কাপড়টা আমার বাবাকে দিয়ে দুইটা কাপড় মিলে আমার বাবা এই কাপড়টা বানিয়েছে। What a accountability! কি সমাজ তৈরি করেছেন আল্লাহ রাসূল, কি রাষ্ট্র ব্যবস্থা তৈরি করেছেন, যেখানে কোনো অধিকারই ছিল না, যেখানে অধিকার শব্দের কোনো অধিকারই ছিল না। আইয়ামে জাহিলিয়াত যুগ, যে যাকে পারে তাকে শুধুমাত্র ডাকাতি করতো না, সম্পদ লুণ্ঠন করতো না, সম্পদ লুণ্ঠন করে মেরে ফেলা হতো ব্যবসায়ীদেরকে, যেখানে নারীদেরকে কবরস্থ করা হতো, নারীরা কোনো কথাই বলতে পারতো না। কি সমাজ ব্যবস্থা আল্লাহ রাসূল মাত্র তেইশ বছর জীবনে কি সমাজ ব্যবস্থা তৈরি করেছে। সুদ, এত সুদ রন্ধ্রে রন্ধ্রে তখন ছিল, চক্রবৃদ্ধি হারে সুদ ছিল। আল্লাহ তাআলা কোরআনে বলেছে আহাল্লাল বাইয়া ওয়া হাররামার রিবা, আমি ব্যবসাকে হালাল করেছি, সুদকে আমি হারাম করেছি। সুদকে আল্লাহ রাসূল হারাম করেছেন। আল্লাহ রাসূল সুদের বিপরীতে এমন একটা চমৎকার নিয়ম চালু করে দিলেন, সেটি হচ্ছে কর্জে হাসানা। এটি একটা মৃত সুন্নত আল্লাহ রাসূলের। যদি এটি আমাদের সমাজে নেই কর্জে হাসানা, আল্লাহ রাসূল বলেছে, আমি যখন মেরাজের রাতে আমি যখন মেরাজের রাতে জান্নাতে গিয়েছিলাম, জান্নাতের গেটে বড় করে লেখা আছে, গেটের মধ্যে লেখা আছে, কেউ যদি দান করে তার জন্য দশ গুণ সওয়াব, আর কেউ যদি কাউকে ঋণ দেয় তার জন্য সতেরো গুণ সওয়াব।
রাতে লেখা আছে, লেখা আছে, গুণ সওয়াব, ঋণ দেয় গুণ সওয়াব।
আমি জিবরিল আলাইহিস সালামকে জিজ্ঞেস করলাম, ঋণ দিলে বেশি কেন, দান করলে তো তার টাকাটা আর পাচ্ছে না, ঋণ দিলে বেশি কেন?
জিজ্ঞেস করলাম দিলে বেশি কেন?
জিবরিল আলাইহিস সালাম বলেছিলেন যে কেউ যদি কাউকে দান করে, ধরুন কেউ একটা বিপদে পড়ছে, আপনি তাকে দান করলেন, দান করার মাধ্যমে তাকে উপকার করলেন, ঠিক আছে, কিন্তু তার সম্মান বোধটা নষ্ট হয়ে গিয়েছে।
বলেছিলেন দান করে, দান করলেন, নষ্ট হয়ে গিয়েছে।
কিন্তু আপনি যখন তাকে কর্জে হাসানা দিলেন, তাকে সুদ ভিত্তিক ঋণ দিলেন, ঋণ দেওয়ার মাধ্যমে আপনি কি করলেন?
হাসানা দিলেন, ঋণ দিলেন,
তার সম্মানটুকু রক্ষা করলেন এবং তাকে বিপদ থেকেও রক্ষা করলেন।
রক্ষা করলেন,
এই জন্য তার সওয়াব সতেরো গুণ কর্জে হাসানা।
হাসানা।
অথচ আমরা সুদ, এটাকে হারাম করা হয়েছে, বলে যে সুদের উনসত্তরটা গুণা আছে, তার সর্বশেষ সর্বনিম্ন গুণা হচ্ছে মায়ের সাথে, নিজের মায়ের সাথে জেনা করা।
হয়েছে, গুনাহ আছে,
নাউজুবিল্লাহ। সে সুদ আমাদের রন্দে রন্দে, সেজন্য আমাদের কর্জে হাসানাকে আমাদের সামনে নিয়ে আসা দরকার।
রন্দে রন্দে। আসা দরকার।
আল্লাহ রাসূল অর্থনীতিবিদ, অর্থনীতি চমৎকার দিয়েছেন।
অর্থনীতিবিদ দিয়েছেন,
তিনি বলছেন তোমরা কর্জে হাসানা দাও, তাহলে সতেরো গুণ সওয়াব তুমি পাবা, সতেরো গুণ সওয়াব তুমি পাবা।
তুমি বাবা
অর্থনীতিবিদ হিসেবে রাসূল সেরা ছিলেন।
সেরা ছিলেন।
অর্থনীতি এবং বিভিন্ন ধর্মের দিকে যদি তাকান আপনি, অন্যের ধর্মের সহনশীলতার বিষয়ে রাসূল কি বলেছেন?
আপনি কি বলেছেন?
অন্যের ধর্মের সহনশীলতার বিষয়ে রাসূল কি বলেছেন?
কি বলেছেন?
আল্লাহ রাসূল বলেছেন, কেউ যদি ভিন্ন ধর্মের কারো হক নষ্ট করে, কিয়ামতের দিন আমি আমি রাসূল, আমি তার এই মুসলমানের বিরুদ্ধে আমি দাঁড়াবো।
কেউ যদি আমি রাসূল, আমি দাঁড়াবো,
কেউ যদি অন্যায়ভাবে কোনো অমুসলিমকে হত্যা করে,
করে
কেউ যদি অন্যায়ভাবে অমুসলিমকে হত্যা করে, তাহলে তার জন্য জাহান্নামের জন্য যথেষ্ট, যাওয়ার জন্য যথেষ্ট হয়ে যাবে।
জাহান্নামের যথেষ্ট হয়ে যাবে।
এবং আল্লাহ রাসূল ইবাদত করছিলেন, নামাজ দাঁড়াচ্ছিলেন, এমন সময় কয়েকজন অমুসলিম ছিল।
করছিলেন,
তখন সাহাবারা বলে, ইয়া রাসূলুল্লাহ, আমরা কি নামাজ শুরু করব? এখানে কয়েকজন অমুসলিম আছে।
মুসলিম আছে,
আল্লাহ রাসূল বলছে, অমুসলিম থাকলে কোথাও নাফাক হয় না,
থাকলে নাপাক হয় না,
অমুসলিম থাকলে এটা কোথাও নাপাক হয় না, সুতরাং আমরা নামাজে দাঁড়াই।
নাপাক হয় না। নামাজে দাঁড়ায়
আল্লাহ রাসূল একজন সহকারী ছিলেন, অমুসলিম ছিলেন, যে লা ইকরা ফিদ্দিন, দ্বীনের ব্যাপারে বাড়াবাড়ি করো না বলেছে।
ছিলেন,
আল্লাহ রাসূল কখনো দ্বীনের ব্যাপারে বাড়াবাড়ি করেনি।
বাড়াবাড়ি করেননি,
ইসলাম কখনো দ্বীনের ব্যাপারে বাড়াবাড়ি পছন্দ করেন না।
করেন না।
আল্লাহ রাসূল একজন আল্লাহ রাসূল একজন সহকারী ছিলেন, অমুসলিম, সে অসুস্থ হয়ে গেছেন।
অসুস্থ হয়ে গেছেন,
আল্লাহ রাসূল তাকে দেখতে গিয়েছিলেন মৃত্যুর শয্যায়।
শয্যায়।
আল্লাহ রাসূল তাকে আস্তে আস্তে কানে কানে বলল যে তুমি তো এখন, তোমার তো মৃত্যু শয্যায়, তুমি পারলে ইসলামটা গ্রহণ করে নিতে পারো।
এখানে বলল, তুমি তো এখন করে নিতে পারো।
ছেলেটা তার বাবার দিকে হা করে তাকিয়ে আছে।
তাকিয়ে আছে।
তখন রাসূল বল, তখন তার বাবা বলল, মোহাম্মদ যেটা বলেছে সেটাই করো।
সেটাই করো।
তখন সেই ইসলাম ধর্ম গ্রহণ করে এবং মৃত্যুবরণ করে।
মৃত্যুবরণ করে।
তার মানে এখান থেকে শিক্ষা কি? আল্লাহ রাসূল তার সহকারীকে বাধ্য করেন নাই যে তুমি ইসলাম ধর্ম গ্রহণ করো।
ধর্ম গ্রহণ করো।